পড়ো তোমার সৃষ্টিকর্তা প্রভুর নামে, যিনি মানুষকে সৃষ্টি করেছেন নিষিক্ত ডিম্ব থেকে। পড়ো, তোমার প্রতিপালক মহান দয়ালু, তিনি মানুষকে জ্ঞান দিয়েছেন কলমের, আর মানুষকে শিখিয়েছেন যা সে জানত না। অথচ মানুষ যখনই নিজেকে স্বয়ংসম্পূর্ণ বলে মনে করতে শুরু করে, তখনই সে সীমা লঙ্ঘন করে। কিন্তু মনে রেখো, প্রত্যেককে অবশ্যই তার প্রতিপালকের কাছে ফিরে যেতে হবে। হে নবী, তুমি কি এমন ব্যক্তির পরিণতি নিয়ে চিন্তা করেছ যে আল্লাহর কোনো বান্দাকে নামাজ থেকে বিরত রাখার চেষ্টা করে? কেউ সঠিক পথে বা আল্লাহ সচেতনতার পথে চললে তাকে বাধা দেয়া কি তুমি উচিত মনে করো? তুমি কি মনে করো না এর ফলে সে সত্যকে অস্বীকার করেছে এবং সত্য বিমুখ হচ্ছে? তবে কি সে জানে না যে আল্লাহ সবকিছুই দেখছেন? সাবধান, সে যদি সত্য বিরোধিতা থেকে বিরত না হয়, তবে আমি এই মিথ্যাচারী পাপিষ্ঠের মাথার সামনের চুলের মুঠি ধরে টেনে হিঁচড়ে নেওয়ার ব্যবস্থা করব। সেদিন যদি সামর্থ্য থাকে তবে সে সাহায্যের জন্য ডাকুক ওর সঙ্গী সাথীদের, আর আমিও শুধু নির্দেশ দেব আযাবের ফেরেশতাদের। না, কখনো নয়, ওর কথায় কান দিও না, সেজদা করো আর আল্লাহর নৈকট্য লাভে সচেষ্ট হও। সেজদা। আসসালামু আলাইকুম।